বাসায় যে মাখাই খাবো, আপু সেদিন নিয়ে গেছিল।
কি প্রতিভা মাথায় দেবে, বাসায় নিয়ে যে করলা কত ধরছে। এই যে গাছ আমি লাগাইনি, এমনিতেই হয়েছে। এই যে করলা এমনিতে গাছ হয়ে এরকম অনেক করলা ধরে, একটা ডালেই তিনটা লেবু। শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টির মধ্যে ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তাই একটু রোদ উঠেছে, বৃষ্টি নয়, তাই ভাবলাম ছাদে যাই। ছাদে আসলেই ভালো লাগে। এখন বৃষ্টি নাই, ও বৃষ্টি নাই বলছে, একটু একটু বৃষ্টি পড়ছে, হালকা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছাদে আসাই হয় না।
মা দেখো,
হ্যাঁ, আবার ড্রাগন ধরেছে, আবার নতুন করে ড্রাগন ধরছে। আর এই যে আমার করলা গাছগুলো এমনিতেই হয়, করলা কিন্তু এই গাছ আমি লাগাইনি, এমনিতেই হয়েছে। আর এই যে করলা কত ধরছে, এই যে ছোট বড় অনেক করলা ধরছে, এমনিতেই হয়ে গেছে গাছ, এমনিতেই গাছ হয়ে গেছে। এই যে করলা এমনিতে গাছ হয়ে এরকম অনেক করলা ধরে। আর লেবুর কথা তো বলারই অপেক্ষা রাখে না, লেবু তো ধরতেই আছে। এই যে এইদিকে ডালগুলো ঝুলে পড়েছে, এর মধ্যে অনেক লেবু। আর এই যে ছোট ছোট এই যে ফুল থেকে লেবু আসা শুরু করেছে, এই যে ফুল থেকে লেবু আসছে, সব ডালে ডালেই লেবু ধরছে। আবার এই যে ফুল, ফুলগুলোও দেখতে অনেক ভালো লাগে। আর এখানে একটা ডালেই তিনটা লেবু, একটু বড় হোক।
এখানে অনেক বড় হয়ে গেছে লেবু এগুলো, আরো ফুল ধরছে।
হ্যাঁ, আর ফুল ধরছেই, ফুল আসছেই। আর বৃষ্টির মধ্যে আমার মনে হচ্ছে ফুলগুলো পচে যাচ্ছে, বেশিরভাগ ফুল, মানে অত ফুলের সবগুলো ধরছে না। এই যে এই যে এখানে অনেকগুলো ফুল ছিল, এখানে একটা লেবু হয়েছে। এই যে এটা পচে গেল, এই যে এটা পচে গেল, একটা লেবু হয়েছে। এরকম অনেকগুলো চার পাঁচটা করে ফুল ছিল, কিন্তু একটা দুইটা লেবু হচ্ছে। এই যে এখানে এই এই থোকাটাতে অনেকগুলো ফুল ছিল, এখানে এই যে এখানেও একটা লেবু হয়েছে। বৃষ্টির জন্য এত বৃষ্টি, বৃষ্টি হতেই আছে।
ছাদ বাগানে আসলে এই বাগানের গাছপালাগুলো দেখলে এত ভালো লাগে। আর এই যে কারি পাতা, কারি পাতা বেশি খাওয়াই হয় না। কারি পাতা এই যে ফুল ধরেছে, এই কারি পাতা গাছ থেকে কিন্তু আমি এই যে এখানে চারা তৈরি করেছি। কারি পাতা বীজ থেকে চারা হয়, আবারও এর শিকড় থেকে গোড়া থেকে কিন্তু চারা বের হয়, মানে এই গাছের গোড়া থেকে অনেক চারা বের হয়। আর বীজ পড়লে তো চারা হয়ই, আবার সম্ভবত ডাল লাগালেও চারা হয়। মূলত সব গাছেই তো ডাল লাগালে চারা হয়। আর এই যে এখানে একটা হলুদ গাছ, এটা হলুদ না আদা। আবার এই যে এই হলুদ গাছটা একা একাই হয়েছে, আমি কিন্তু লাগাইনি, হয়তো ছোট হলুদ মাটির মধ্যে ছিল তাই হলুদ গাছটা হয়ে গেছে। আর এই যে লেমন গাছ, এটা তো প্রায় দিনই নিয়ে যাওয়া হয়। এটা দিয়ে কিন্তু চা বানালেও খুব চায়ের ফ্লেভারটা খুব ভালো আসে।
মা মেহেদি পাতা নেবে মাথায় দেওয়ার জন্য?
হ্যাঁ, মেহেদি পাতা নিয়ে যাই। এই যে আমার মেহেদি গাছগুলো, মেহেদি গাছগুলোকে যদি আমরা ঝাঁকড়া করতে চাই তাহলে এই ডালগুলো কিন্তু কেটে দিতে হবে। এই যে মাথার ডালগুলো কেটে দিলে এই গাছগুলো কিন্তু ঝাঁকড়া হবে। এইটা এখান থেকে আমি কেটে দিই। এই যে আমি করাত নিয়ে এসেছি, এই যে এরকম ডালগুলো কেটে দিতে হয়। আমরা যখন মেহেদি ব্যবহার করব এইভাবে কেটে কেটে দিলে, এই যে এই ডালটা কত বড় হয়ে গেছে, এখানে ফুল ধরেছে। এই মেহেদি ফুলগুলো কিন্তু এই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। এই যে ডালটা তো অনেক বড় হয়ে গেছে, কেটে দেবো কি না, কেটে দিতেও মায়া লাগে, ফুল সহ আছে। এই ডালটাও কেটে নিই। এই যে দুইটা মেহেদি ডাল আমি কেটে নিলাম। এইটা বাসায় যেয়ে প্রতিভা বললো মাথায় দিবে, এটা বেটে মাথা মাথায় দিতে হবে। মেহেদি গাছে তো অনেক উপকার, এটা তো আমরা হাতে ডিজাইন করে ব্যবহার করতে পারি, আবারও মাথায় দিতে পারি। মেহেদি পাতার অনেক উপকার, চুলের জন্য তো মেহেদি পাতা খুবই ভালো। এইটা দেখি প্রতিভা মাথায় দেবে, বাসায় নিয়ে যাই, বেশি কাটবো না। কিন্তু মেহেদি গাছ যদি আমরা ঝাঁকড়া করতে চাই তাহলে কিন্তু এরকম ডালপালা কেটে দিতে হবে।
আমার আমলা গাছে অনেক ছোট ছোট ধরেছে, বড় বড় এখানে আছে।
হ্যাঁ, বড় বড়, ওই যে ওইদিকে অনেক বড়।
এই যে এগুলাও আছে, অনেক ধরেছে।
হ্যাঁ, অনেক ধরেছে।
যখন ধরে বেশি ধরে।
তুমি কেটে নাও এই যে চাকু দিয়ে।
বাসায় যে মাখাই খাবো, আপু সেদিন নিয়ে গেছিল।
হ্যাঁ, আমরা তো ছাদে আসলেই নিয়ে যাই। হুম, এতগুলা করে নিয়ে যাই, এর চেয়ে বেশি নিয়ে না না, কারণ আবার কাল পরশু আবার নিয়ে যাব, টাটকা থাকলে ভালো হবে।
নেব হ্যাঁ, কারণ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমার ছাদ বাগানের ভিডিওগুলো অনেকেই খুবই পছন্দ করে, তাই আমার ছাদ বাগানের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।